এই রোদে আর বাড়িতে বেরোনোর কোনো কায়দা নেই। আর কোন এলাকায় আসলাম, আশপাশে কোনো বাড়িঘরও নেই। তা দেই সামনের দিকে যাই, দেই কোনো বাড়িঘর দেখা যায় কিনা। ওই যে মনে হচ্ছে একটা বাড়ি, দেই যাই সামনের দিকে।
কিটা ভাই, কি লাগবে ভাই?
ভাই একটু পানি খান গরমে।
পানি খাবেন ভাই? তাহলে একটু শরবত দি।
ঠিক আছে ভাই দেন।
ভাই এই শরবতটাই খান।
ভাই শরবতটা তো খুব ভাই ডাটের হয়েছে, তা এত দিছেন কেন? আবার এই বাটিতে আপনাকে বাড়ি কেউ শরবত খায় না?
শরবত তো খাই, কিন্তু ভাই এই শরবতে একটু বিড়ালে মুতিয়ে দিল। ও মা, তোমার সে কুত্তায় খাতে দেওয়া বাটিটা ফেলাই দিছে।